Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
শহর কলকাতার তুহিনা প্রকাশনীর বই প্রকাশ অনুষ্ঠানের চাঁদের হাট। এদিন বাংলা ও বাঙালির ইতিহাস, বিপ্লবের পদচিহ্ন, দেবদেবীর কথা ও কাহিনী, বাংলার পাঁচ স্মরণীয় বিপ্লবী, বিশ্ববরেণ্য ত্রিরত্ন সহ অনেক একাধিক বই প্রকাশ অনুষ্ঠান হয়।
বাঙের বিপ্লবিনী গ্রন্থটি উন্মোচিত হল। পূজনীয় জ্ঞানালোকানন্দজি মহারাজ, রামকৃষ্ণ মিশন স্বামী বিবেকানন্দের পৈতৃক আবাস ও সাংস্কৃতিক কেন্দ্রের সম্পাদক এবং বিদুরগঞ্জের কাছে
এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী সাংসদ সুকান্ত মজুমদার, বিজেপি রাজ্যসভা সাংসদ শ্রমিক ভট্টাচার্য, প্রাক্তন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা।
ওনার লেখা দুটি বই, ওনারা নিজেও উপস্থিত আছেন। এটি আনন্দের বিষয় আমাদের। এবং
বাঙালির ইতিহাস আলোচনা প্রসঙ্গে বিজেপি নেতৃত্বের অভিযোগ, বাঙালিকে তার ইতিহাস ভুলিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে বাম আমলে, কারণ বাঙালির মেরুদণ্ড ভাঙতে গেলে তার ইতিহাসটা ভুলিয়ে দেওয়ার প্রয়োজন ছিল।
একটা বই একটু অনুরোধ করব, বিদ্যাসাগরের সম্পর্কে রচিত বিদ্যাসাগর ও সমাজ সংস্কৃতি, লিখেছেন ডক্টর বিশ্বরূপ চক্রবর্তী।
এই জন্য তুহিনা প্রকাশনীর প্রচেষ্টাকে কুর্নিশ জানালেন বিজেপির সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত ভট্টাচার্য, বিজেপি রাজ্যসভা সাংসদ শ্রমিক ভট্টাচার্য, প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ সহ অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিরা।
লেখককে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। বইটা উন্মোচন হয়ে যাক, তারপর তুহিনা প্রকাশনীর পক্ষ থেকে ওনাকে বরণ করে নেওয়া হবে
অমলেশ মিশ্রর লেখা, যারা নিজেদের মুসলমান বলে গর্ববোধ করেন, দ্বিশত জন্মবর্ষপূর্তিতে অনন্যা অদ্বিতীয় বিদ্যাসাগর।
পুনর্মূল্যায়নে। ঠিক সেরকমই একটি গুরুত্বপূর্ণ কাজ বিদ্যাসাগর রচিত বাংলার ইতিহাস বইটির ইংরাজি অনুবাদ করেছেন শ্রী সায়ন্তন বসু মহাশয়।
তাছাড়া বিজেপি নেতা সায়ন্তন বসুর লেখা the history of Bengal, Ishwarchandra বিদ্যাসাগরের বাংলার ইতিহাস সম্পাদনা দিগন্ত চক্রবর্তীর বই প্রকাশগুলি ছিল মূল আকর্ষণ।
ওনার এই গ্রন্থ the history of Bengal এখন অতিথিদের হাত দিয়ে উন্মোচিত হবে।
এই বইগুলির প্রসঙ্গে বলতে গিয়ে বিজেপি নেতৃত্ব বলেন, বাংলা ও বাঙালির ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার এক চেষ্টা চেষ্টা হয়েছে বাম আমলে।
প্রথমেই আমি সায়ন্তন বাবুকে মঞ্চে ডেকে নেব। তুহিনা প্রকাশনীর পক্ষ থেকে ওনাকে সংবর্ধনা দেওয়া হবে।
এই ইতিহাসকে বাঙালিকে মনে করাতে হবে বাঙালির মেরুদণ্ড সোজা করতে গেলে।
সাথে সাথে উপস্থিত শ্রমিকবাবু ওনাকে সংবর্ধনা জানাবেন। তারপর বিদ্যাসাগরের সেই বিখ্যাত গ্রন্থ বাংলার ইতিহাসের ইংরেজি অনুবাদ the history of Bengal অতিথিদের হাত দিয়ে উন্মোচিত হবে। The history of Bengal, Vidyasagar রচিত বাংলার ইতিহাসের ইংরেজি অনুবাদ, অনুবাদটি করেছেন শ্রী সায়ন্তন বসু।
মিথ্যে প্রমাণিত হয়। তারপরেও আমাদের এই ইতিহাসকে, যে প্রকৃত যে ইতিহাস, সে বাংলার হোক তথা ভারতের, সেই প্রকৃত ইতিহাস আমাদের মাঝে কিন্তু অত সহজে এখনো পপুলারাইজ হয় না। আমার মনে আছে যে মানুষের মধ্যে ইতিহাসকে কিভাবে ভুলভাবে ইমপ্লিমেন্ট করা যায়, বেশ কয়েকটি উদাহরণ আমরা নিজেদের চোখে দেখেছি, আমরাও তার ভুলটাই জানতাম, পরবর্তী সময়ে অনেক বড় হওয়ার পর জানতে পেরেছি। যা উদাহরণস্বরূপ আমরা সবাই জানি রাজা Ashoka, one of the greatest king of our country, আমাদের এত বড় রাজা, এত মহান রাজা ভারতবর্ষে কোনোদিনও হয়নি, খুব কম হয়েছে সংখ্যায়। আমরা সবাই জানি, আমরা বাচ্চা থেকে শুরু করে বুড়ো অবধি সবাইকে জিজ্ঞেস করুন, এবং এর বাইরে কেউ চিন্তা করতে পারবে না যে আমরা গল্প কি জানি বা ইতিহাস কি জানি। রাজা অশোক কলিঙ্গ যুদ্ধ করলেন, হাজার হাজার মানুষ মারা গেল, রক্ত স্নাত হয়ে গেল, কলিঙ্গর মাটি লাল হয়ে গেল, হিংসা ছেড়ে দিয়ে অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করলেন। ইতিহাসে বারবার পড়ানো হয়েছে, এর বাইরে কি আমরা জানি? জানি না। কিন্তু ঐতিহাসিক সত্য কি বলছে? কলিঙ্গ যুদ্ধ হওয়ার চার বছর আগেই অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিল। অর্থাৎ এই যে একটা ন্যারেটিভ তৈরির চেষ্টা, যে হিন্দু ছিল তখন সে মারামারি করলো, কাটাকাটি করলো, রক্ত প্রাত করলো, রক্ত স্নান করে করিয়ে দিল, এবং তা থেকে তিনি মোহভঙ্গ হয়ে উনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করলেন। কিন্তু ঐতিহাসিক সত্য বলছে যে না, এটা ভুল। এখন প্রমাণিত হয়ে গেছে ঐতিহাসিকভাবে, বৈজ্ঞানিকভাবে, যে অশোক কলিঙ্গ যুদ্ধ করার চার বৎসর পূর্বেই তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। অর্থাৎ কলিঙ্গ যুদ্ধ করার সময়, খুন খারাপি করার সময় অশোক বৌদ্ধ ছিলেন, হিন্দু ধর্ম ছিলেন না। যদিও তখন বৌদ্ধকে আলাদা করে ধর্ম হিসেবে বলা হতো কিনা সেই বিষয়ে বিতর্ক থাকতে পারে, বা বৌদ্ধ পথ বা মত হতে পারে, সেই সব সেই বিষয়ে বিতর্ক থাকতে পারে। ঠিক সেই রকম যে তত্ত্বের কথা বলছিলাম যে আর্য তত্ত্ব, সেই আর্য তত্ত্ব বর্তমানে প্রথম দিকে বিভিন্ন ভৌগোলিক চিন্তা ভাবনা দিয়ে বা ভৌগোলিক প্রমাণ দিয়ে, তার মধ্যে থেকে অন্যতম ছিল যে সরস্বতী নদীর খোঁজ। যে বারবার এই প্রশ্ন উঠেছিল যে যে আর্যতত্ত্ব আমাদেরকে পড়ানো হচ্ছিল যে উত্তর পশ্চিম ভারত থেকে একদল জাতি এলো যারা দেখতে উচ্চতায় অনেকটা বেশি, নাক টিকেলো টিকালো, তামার মতো গায়ের রং, তারা ঘোড়ায় চড়ে এলো এবং গোটা ভারতবর্ষের যত দ্রাবিড় ছিল তাদেরকে মেরে কেটে তাদেরকে তো পাড়িয়ে মানে তাড়িয়ে দিল দক্ষিণ ভারতে, এরকম একটা ব্যাপার। কিন্তু বারবার প্রশ্ন উঠত, যদি তাই হয় তাহলে হিন্দুদের পূজিত ভগবান শ্রীকৃষ্ণ কালো কি করে হয়, রাম রামচন্দ্রের গায়ের রং দুর্বা দলের মতো কি করে হয়, অর্থাৎ ব্ল্যাকিশ টাইপের, সেইভাবে কিভাবে হয়, কেন গৌরবর্ণ টিকালো নাক দেখতে পাওয়া যাচ্ছে না রামচন্দ্রের? বা আমরা বা বাঙালিরা কোন দিকে পড়লাম, আমরা কি আর্য হলাম না অনার্য হলাম? যারা এসেছিল ঘোড়ায় চড়ে তাদের মতো আমরা হলাম না কেন দেখতে? পরবর্তী সময়ে যখন এই প্রশ্নগুলো বারবার উত্থাপিত হলো, যারা অন্য চিন্তাধারার ঐতিহাসিক ছিলেন, ডক্টর লাল থেকে শুরু করে অন্যান্যরা,
কম্প্রোমাইজ করে ফেলেছেন। কেউ পারিবারিক সমস্যার জন্য করেছেন, কেউ প্রেমের ক্ষেত্রে করেছেন, কেউ ক্ষমতার জন্য করেছেন, কেউ রাজনৈতিক বাধ্যবাধকতার জন্য করেছেন। কিন্তু যিনি নিজে কোনো অবস্থাতেই জীবনের কোনো মুহূর্তে কারোর সঙ্গে কোনো অবস্থার সঙ্গে কম্প্রোমাইজ করেননি তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাই দশ হাজার বছরের ইতিহাসে এরকম ব্যক্তিত্ব পৃথিবীতে আর কেউ দ্বিতীয় খুঁজে পাবেন না। আজ তার এই পূর্ণ আবির্ভাব দিবসে তাকে আমরা প্রণাম জানানোর মতো সামর্থ্য অর্জন করতে পেরেছি না কিনা সেটাও কিন্তু চিন্তার বিষয়। আজকের এই তথাকথিত প্রকাশনী অনুষ্ঠানে আমার মতো একজন মানুষকে আপনারা ডেকেছেন, এটাই আমার কাছে বিরাট সৌভাগ্যের বিষয়। এখানে সবাই লেখক আছেন, সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আরো নতুন নতুন লেখা আপনাদের সামনে বেরোবে। আমি এটা ব্যক্তিগত আমার মতামত, কেউ নিয়ে সমালোচনা অনেক অনেকে করেন। আমি মনে করি ফেসবুকটা একটা মানব সভ্যতার অভিশাপ। এই পিডিএফ ফরম্যাট, এই বিভিন্ন সময় টুইটার হ্যান্ডেল বা এখন নতুন নাম হয়েছে এক্স হ্যান্ডেল না কি সব, এ করে করে আস্তে আস্তে আমরা মূল বিষয় থেকেই হারিয়ে ফেলছি। আমরা লক্ষ্য ছেড়ে উপলক্ষের দিকে বেশি দৌড়চ্ছি। আমরা যদি আবার মানুষকে বইমুখী করতে পারি, আবার সেই পাতার গন্ধ আর পাতা উল্টানোর আওয়াজটা আত্মস্থ করতে পারি, তাহলে নিঃসন্দেহে সেটা আমাদেরই সমৃদ্ধ করবে। প্রণাম।
একাধিক লেখকের বই আজকে উদ্বোধনের জন্য আপনাদের আশা। একদিকে তো বই প্রকাশ রয়েছে, অন্যদিকে সায়ন্তন বসুকে দীর্ঘদিন রাজনীতির আঙিনায় সেভাবে সক্রিয়ভাবে দেখা যায়নি, আপনার সভাপতিত্বে যেভাবে দেখা যেত, আজ সুকান্তবাবু এসেছিলেন।
পার্টি যাকে যে কাজ দিচ্ছে সে সেটা করছে। আপাতত উনি কোনো কমিটিতে নাই তাই দেখা যায় না, কিন্তু নির্বাচন প্রচারে গেছেন। এই ধরনের সামাজিক কাজ এবং লেখালেখির কাজ উনি করছেন। দু তিনটি বই ওনার প্রকাশিত হয়েছে রাসবিহারীর উপরে, বিদ্যাসাগরের উপরে। ওই কাজ নিয়ে আছেন, যার যেটা রুচি, পার্টি যখন যে কাজ দেবে সেটা করবেন।
আপনি ব্যক্তিগতভাবে পার্টির কাছে মনে করেন যে সায়ন্তন বসু, রাজীব ব্যানার্জি, আজ রাজীব দাও ছিলেন,
আমি তো জানি ওরা কাজ করে, পার্টি দাঁড় করার পিছনে বড় যোগদান আছে, আমি যোগাযোগ রাখি, আমার নির্বাচন প্রচারে ওনারা গেছেন, আগামী দিনে আবার কাজে লাগবেন। পরিবর্তন হচ্ছে, নূতন করে কমিটি ফমিটি হবে, নিশ্চয়ই সবাইকে কাজ দেওয়া।
দিলীপদা, আপনাদের সময় তো এই
একটা প্রতিবাদ করলে পাল্টা বাধা, প্রত্যাখ্যান, থ্রেট, চারিদিকে থ্রেট কালচার কেন?
না দেখুন, যখন মস্তানদের রাজ হয়ে যায় না, দুষ্কৃতকারীদের রাজ হয়, তখন ভয়ের পরিবেশ তৈরি করে চালাতে হয়। আজকে যারা সমাজ বিরোধী তারা পার্টির নেতা হয়ে গেছে, তো তারা তো আর কিছু পারে না, তারা প্রশাসন চালাতে পারে না, তারা রাজনীতিটাকে গায়ের জোরেই করে। সেজন্য মানুষকে ভয় দেখিয়ে ক্ষমতায় থাকার যে প্রচেষ্টা শুরু হয়েছে সার্বিক হয়ে গেছে, আর সেটা আমরা সর্বস্তরে দেখতে পাচ্ছি।
এই যে একদিকে মুখ্যমন্ত্রী বলছেন আন্দোলন ছাড়ুন, উৎসবে ফিরুন, উৎসবের একদম গায়ে গায়ে মহালয়া আর হাতে গুনে তিন চার দিন বাকি, কলকাতা পুলিশের নতুন সিপির নির্দেশিকা, বউবাজার থানাসহ মধ্য কলকাতার বিস্তীর্ণ অঞ্চল জমায়েত নিষিদ্ধ, উৎসবে ফিরুন, জমায়েত নিষিদ্ধ।
দেখুন, ওনারা এই লোভ দেখিয়ে, ভয় দেখিয়ে আন্দোলনকে দুর্বল করার চেষ্টা করেছে।
বিভ্রান্ত সরকার।
বারবার জুনিয়র ডাক্তারদের বাড়িতে ডেকে চা খাইয়ে মমতা ব্যানার্জিকে ভুলিয়ে ভালিয়ে বাড়ি পাঠাবার চেষ্টা করেছে। কিন্তু ওনারা এবং তাদের পিছনে বিরাট জনতা যেভাবে উৎসাহ দিয়ে গেছে, তাতে আন্দোলন চলছে এবং চলবে। এখন বিভিন্নভাবে চাপ সৃষ্টি করার চেষ্টা হচ্ছে। আপনি দেখুন, মানুষ দুর্গা পুজো নিয়ে এখনও চিন্তা করছে না, পুজো তো হবেই যেখানে হয়, উৎসব করবেন মন ঠিক করেছে, তাই অনেকে সরকারি অনুদান ফিরিয়ে দিচ্ছেন। বাজারে কোথাও পুজোর পরিবেশ নাই, প্রচার নাই, সেইভাবে তামঝাম নাই। তাতে বোঝা যাচ্ছে, যেটা অনেকে বলেছেন, মহিলারাও বলছেন যে আমার বাড়ির মেয়েটি মারা গেছে। এই যে মনের মধ্যে দুঃখ নিয়ে যারা পুজোর দিকে এগোচ্ছেন, নিঃসন্দেহে তারা সেইভাবে পালন করবেন। এবং সিপি যতই করুন, একবার করা হয়েছিল, এই সরকার করেছিল কলেজ স্কোয়ারে জমায়েত নিষিদ্ধ, কেউ মেনেছে কি? মানুষের ইচ্ছার বিরুদ্ধে, মানুষের গণতন্ত্রের বিরুদ্ধে কোনো স্টেপ কেউ নেয়, সেটা কেউ মানবে না, সরকারকে তার জন্য ভুগতে হবে।
দিলীপ দা, টালা থানার অভিযোগ উঠছে যে সেখান থেকে থানা থেকে বসেই নাকি এফআইআর বদল করা হয়েছে, এই ধরনের অভিযোগ।
সিবিআই তদন্ত করছে, এরকম অনেক ঘটনা ঘটেছে, অনেকে বলেছেন, আমরাও বলেছি। এখন সিবিআই তদন্ত করছে, তথ্য প্রমাণ এলে দোষী সাজা পাবে।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যায়। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.
দু হাজার আঠাশ সালের অলিম্পিককে পাখির চোখ করে প্রস্তুতি নিচ্ছে ধরমপুরের রাইফেল ক্লাবের শুটাররা। আন্তর্জাতিক মানের রাইফেল প্রশিক্ষণ কেন্দ্র ধরমপুরের রাইফেল ক্লাব। দশ মিটার থেকে পঁচিশ মিটার সব ধরনের রাইফেল শুটিংয়ের প্রশিক্ষণ দেওয়া হয় এখানে। অতীতের স্বনামধন্য রাইফেল শুটার শ্যামল দাস এই ক্লাবের কোচ ও কর্ণধার। দেশের তরুণ প্রজন্মকে ভবিষ্যতের শুটার তৈরি করার কারিগর ধরমপুর রাইফেল ক্লাব।
সাথে যুক্ত ছিলেন?
আমি শুটিং করতাম, শুটিংয়ে নাইনটিতে সিভিলিয়ানে ইন্ডিয়া রেকর্ড করে চাকরি পেয়েছিলাম ইস্টার্ন রেলে।
হুম হুম
সেই থেকেই আমার ইচ্ছা ছিল একটা শুটিং রেঞ্জ করব এবং ভালো শুটার তৈরি করব। আমার টার্গেট দু হাজার আঠাশ সালে অলিম্পিকে যদি ধরমপুর রাইফেল ক্লাব থেকে কেউ যেতে পারে, তার জন্যে আমি সুইমিং পুল করেছি, জিম করেছি, যোগার সেকশান আছে, আর পঁচিশ মিটার পিস্তলও আছে ইনডোর, যেটা ভারতবর্ষে কারোর কাছে নেই।
হুম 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 আচ্ছা।
এত কিছু করেছি নিজের চেষ্টায়। আমাদের তিরিশ জন শুটার শ্যুট করে এখানে।
হুম
আমার টার্গেট আরও উন্নত করা, ইলেকট্রনিক্স টার্গেট, যেটা পঁচিশ মিটারে ইচ্ছা আছে লাগানোর, পঞ্চাশ মিটারের ইলেকট্রনিক্স টার্গেট লাগানোর।
হুম হুম হুম
এখানে সাতটা লেন আছে ইলেকট্রনিক্স, একদম ইন্টারন্যাশনাল।
হুম হুম হ্যাঁ।
আরও ইচ্ছা আছে ছটা লাগানো, যদি সংস্থান হয় তাহলে করব।